রব্বানা ইয়া রব্বানা, সবাই রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করিয়া দেন রে মাওলা মোদের সব গুনাহ, ক্ষমা করে দেন রে মাওলা জীবনের গুনাহ। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করিয়া দেন রে মাওলা মোদের সব গুনাহ। সবাই চোখ থেকে ফাল ফেলা। মাফ করিয়া দেন রে মাওলা সব গুনাহ, তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, আল্লাহ ক্ষমা করে দেন রে মাওলা মোদের সব গুনাহ। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার ধারে? বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মাওলা কেমনে চায়া দেখিবে, ওগো মাবুদ কেমনে চায়া দেখিবা। হায় আল্লাহ, এই ময়দানের দিকে তাকাইয়া দেখো মালিক, জানি না কার জনম দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে। আল্লাহ আল্লাহ এতিম সন্তান আপনার দরওয়াজায় হাত উঠাইছে, আল্লাহ সন্তানের হাতের উসিলা কইরা আল্লাহ তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেয়, আল্লাহ জান্নাতের সাথে রাস্তা করে দেয়। আল্লাহ ওই সন্তানের হাতের উসিলা কইরা মোদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মোদের সবাইকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমের জুলুম অত্যাচারী অত্যাচার থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, খাস করে মালিক গাজার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মালিক জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ এই ময়দানে আল্লাহ দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, কোরআনের হাফেজদেরকে নিয়ে, আল্লাহ আলেমদেরকে নিয়ে, নাবালেক বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আপনার দরওয়াজায় হাত উঠাইছি মালিক, জানি না কর হাত আপনার দরওয়াজায় পছন্দ। আয় আল্লাহ, ওই হাতের উসিলা কইরা মোদের সবার হাত আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এখান থেকে কাউকে আপনি খালি ফেরত দিয়েন না রে আল্লাহ। মালিক, জীবন অনেক অন্যায় করছি, অনেক গুনাহ করছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ রে আল্লাহ, ইচ্ছা অনিচ্ছা জাহিরি বাতিনি শিরকি বেদাতি রে আল্লাহ। আল্লাহ তোমাদের সবার গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ মা বোনরা যারা হাত তুলেছে আল্লাহ আপনি তাদের হাত কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া রে আল্লাহ, এই দিনই খেদমত করলে আল্লাহ আপনি নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন।
আল্লাহ যুবক ভাইরা মাহফিলের আয়োজন করছে, আল্লাহ যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দেন। আয় আল্লাহ হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ রুজি বরকত দান করেন আল্লাহ। আল্লাহ এলাকার ভিতরে যত কবর আছে আল্লাহ প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ আমার আম্মা অসুস্থ, আল্লাহ আপনি তাকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। হায় আল্লাহ খাস করে মালিক, এখান থেকে আপনি কাউকে খালি ফেরত দিও না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ খাস করে মালিক, আয় আল্লাহ মাইক বাটার বাইক আপনি কবুল করে নেন। আল্লাহ বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ যুবক ভাইদেরকে খাস করে মাওলা আপনি কবুল করে নেন। আল্লাহ সামনে আল্লাহ অনেক যুবক ভাইদের পরীক্ষা আল্লাহ আপনি সফলতা দান করেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।